এই জীবনে কত গোসল করলি রে ও বিটকুর গ্রামের বাবারা, বন্ধুরা রে, পুকুরে সাঁতরাইয়া সাঁতরাইয়া এমন একদিন আসবে দিবে রে গোসল তোমার আমার মশারি টাঙ্গাইয়া। এই জীবনে কত গোসল করলি রে ও বিটকুর গ্রামের মা বোনেরা গো, গোসলখানায় ঘুরিয়া ঘুরিয়া এমন একদিন আসবে দিবে রে গোসল মা তোমারে নাকে কানে তুলা লাগাইয়া। আমার সকল প্রবাসী ভাইদেরকে সকল প্রকারের গজব আযাব থেকে বাঁচায় রাইখো রে আল্লাহ। আমার প্রবাসী ভাইদেরকে আল্লাহ তুমি রিজিক বাড়ায়া দাও। নূর নবীরে না দেখাইয়া মরণ দিও না। কন্যা কন্যা মায়ার নবীরে না দে মরণ দিও না। ধনে গরিব হইতে পারি আল্লাহ, আমরা মনে গরিব না। আল্লাহ আমরা রেডি লইয়া যাইবা সোনার মদিনা। কোন আল্লাহ আমরা রেডি দেখাইয়া দিবা প্রেমের মদিনা। আল্লাহ আমরা সবারে মাফ করে দাও, সবার একবার হলেও মক্কা মদিনা জিয়ারত নসিব করো। বিটঘর মধ্য পশ্চিম পাড়া আমার শ্রমিক ভাইদের উদ্যোগে এত সুন্দর সুন্নি মহাসম্মেলন, আল্লাহ প্রত্যেকটা শ্রমিক ভাইদেরকে আল্লাহ তুমি নেক হায়াত বাড়ায়া দাও।
Tamanna HD Media Islamic YouTube channel.
করুন, হ্যাঁ, দোয়া করে দিই। রাত গভীর হয়ে গেছে, যে যেখানে আছেন সকলে মোনাজাতে অংশগ্রহণ করুন। আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين।
ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار। মাবুদ, ও আমার আল্লাহ, আসমানের নিচে জমিনের উপরে বিটঘর মধ্য পশ্চিম পাড়া শ্রমিক ভাইদের উদ্যোগে ও কবরবাসীর রুহের মাগফিরাত কামনায় 11তম বাৎসরিক ইসলামী সুন্নি মহাসম্মেলনে আপনার একদল আশেকরারে লইয়া, পাগলরারে লইয়া আপনার হাবিবের উপর দুরুদ সালাম পাঠ করে কাঙ্গালের বেশে দুটো হাত বিছাইলাম। মাবুদ, শুরু হতে লাস্ট পর্যন্ত যদি কোনো ভুল বিয়াদবি হইয়া থাকে, আমরারে তুমি মাফ কইরা দাও। এর মধ্যে যা সওয়াব হয়েছে, সওয়াবের হাদিয়া বেশুমার বাড়াইয়া আমার মায়ার নবীর রওজা মোবারকে কবুল করো। আল্লাহ, সব সাহাবায়ে কেরামদের পাক রুহে কবুল করো। আল্লাহ, সকল ওলিদের পাক রুহে কবুল করো। সারা তামাম জাহান পৃথিবীতে যতই মুমিন মুসলমান নরনারী এক জাররা ঈমান নিয়ে কবরে শুয়া রইছে, ও সকলের রুহে রুহে সওয়াবের হাদিয়া পৌঁছাইয়া দাও। আল্লাহ, যারারে নিয়া হাত বিছাইলাম, জানি না রে কার বুকটার ভিতরে যে জনম দুঃখিনী মার আগুন জ্বলে রে আল্লাহ, জানি না রে কার বুকটার ভিতরে যে আব্বার আগুন দাউ দাউ কইরা জ্বলে রে আল্লাহ। যার মা নাই বাপ নাই, তার মতো বুঝি পুরা কপাল আর কেউ নাই। যার মা নাই বাপ নাই, তার মতো বুঝি পুরা কপাল আর কেউ নাই। আব্বা আম্মা যার নাই রে সংসারে, দুঃখ বলবার জাগা নাই রে জগতে, দুঃখ বলবার জাগা নাই রে জগতে। দুধ কলা খাওয়াইয়া আব্বা আম্মা পালছেন আমরারে, এখন বুঝি শুইয়া গয়া আছেন কবরে। আল্লাহ, প্যান্ডেলটার ভিতরে একটা কান্নার জোয়ার উঠে গেছে গো আল্লাহ। মার পাগলেরা কান্দে, বাবার পাগলেরা কান্দে গো আল্লাহ। যার মা নাই বাপ নাই, তার মতো বুঝি পুরা কপাল আর কেহ নেই। আল্লাহ, যে ছোট ছোট দুইটা হাত তোমার শাহী দরবারে বিছাইয়া দিলাম, জানি না কোন দিন জানে রে আমাদের এই ছোট ছোট দুইটা হাত সাদা কাফনের কাপড়ের ভিতরে প্যাকেট হইয়া যায়।
এই দেহটারে কত মায়া করলাম রে, এই দেহটার মধ্যে কত দামি দামি সাবান মাখলাম রে, জানি না কোন দিন জানে রে আমাদের এই সুন্দর দেহটা সাদা কাফনের কাপড়ের ভিতরে প্যাকেট হইয়া যায়। আরে দরাদরি কইরা আমারে কন্যা, দরাদরি কইরা আমারে ঘরের বাহির করবে। আল্লাহ আল্লাহ, বড়ই পাতার গরম পানি দিয়া গোসল করাইবে। আরে কাত করিয়া চিত করিয়া আমারে, কাত করিয়া চিত করিয়া গোসল দিবে। আল্লাহ আল্লাহ, জীবনের শেষ গোসল করায়া দিবে। ডাক দেন আল্লাহ, ও মায়া করে ডাক দেন আল্লাহ, জবানটা খুইলা ডাক দেন আল্লাহ। আল্লাহ আমরার গুনাহ মাফ হইছে নি? কোন আল্লাহ আমরার গুনাহ, মায়া করে কোন আল্লাহ আমরার গুনাহ। এই জীবনে কত গোসল করলি রে, ও বিটকুর গ্রামের বাবারা বন্ধুরা রে, পুকুরে সাঁতরাইয়া সাঁতরাইয়া এমন একদিন আসবে দিবে রে গোসল তোমারে আমারে মশারি টাঙ্গাইয়া। এই জীবনে কত গোসল করলি রে, ও বিটকুর গ্রামের মা বোনেরা গো, গোসলখানায় ঘুরিয়া ঘুরিয়া এমন একদিন আসবে দিবে রে গোসল মা তোমারে নাকে কানে তুলা লাগাইয়া। ডাক দেন আল্লাহ, আল্লাহ আমরার গুনাহ মাফ হইছে নি? কোন আল্লাহ আমরার গুনাহ।
ও মাবুদ, আমার প্রবাসী ভাইরা সারাদিন ডিউটি করে যখন রাত্রির বেলায় রুমের মধ্যে আসে, মার কথা যখন মনে হয় রে, বাবার কথা যখন মনে হয় রে, আমার প্রবাসী ভাইগুলি কান্দা কান্দা বালিশ ভিজায় রে আল্লাহ। আল্লাহ, আমার সকল প্রবাসী ভাইদেরকে তোমার রহমতের ছায়ার নিচে রাইখো রে আল্লাহ। আমার সকল প্রবাসী ভাইদেরকে সকল প্রকারের অ্যাক্সিডেন্ট থেকে বাঁচায় রাইখো গো আল্লাহ। আমার সকল প্রবাসী ভাইদেরকে সকল প্রকারের গজব আযাব থেকে বাঁচায় রাইখো রে আল্লাহ। আমার প্রবাসী ভাইদেরকে আল্লাহ তুমি রিজিক বাড়ায়া দাও। নূর নবীরে না দেখাইয়া মরণ দিও না। কন্যা, কন্যা, মায়ার নবীরে না দে মরণ দিও না। ধনে গরিব হইতে পারি, আল্লাহ আমরা মনে গরিব না। আল্লাহ আমরারে নি লইয়া যাইবা সোনার মদিনা। কোন আল্লাহ আমরারে নি দেখাইয়া দিবা প্রেমের মদিনা। আল্লাহ আমরা সবারে মাফ করে দাও, সবার একবার হলেও মক্কা মদিনা জিয়ারত নসিব করো। বিটঘর মধ্য পশ্চিম পাড়া আমার শ্রমিক ভাইদের উদ্যোগে এত সুন্দর সুন্নি মহাসম্মেলন। আল্লাহ প্রত্যেকটা শ্রমিক ভাইদেরকে আল্লাহ তুমি নেক হায়াত বাড়ায়া দাও। শ্রমিক ভাইদেরকে আল্লাহ তুমি রিজিক বাড়ায়া দাও। আমার শ্রমিক ভাইদের বংশের কবরে আযাবে দিও না। কন্যা আব্বা আম্মার কবরে আযাবে দিও না। কন্যা দাদা দাদির কবরে আযাবে দিও না। বংশধরের কবরে আযাবে দিও না। আল্লাহ, পর্দার আড়ালে আমার মা বোনেরা হাত বিছাইয়া আমিন আমিন বলে কাঁদতেছে। আমার মা বোনদের জীবনের গুনাহটি মাফ করিয়া দাও। আমার মা বোনদেরকে রাবিয়া বসরির মতো ওলি বানায়া দাও। আবেদা সালেহা মুমিনা হিসাবে কবুল আর মঞ্জুর করো গো আল্লাহ। মাবুদ, একবার হলেও মক্কা মদিনা জিয়ারত নসিব করে দিও গো আল্লাহ। নূর নবীরে না দেখাইয়া মরণ দিও না। আল্লাহ, আমার মহব্বতের ভাই জনাব মোহাম্মদ আতাউল্লাহ ভাই, যিনি আমাকে স্মরণ করেছেন, দাওয়াত করেছেন, আল্লাহ, মোহাম্মদ আতাউল্লাহ ভাই কবরবাসীর জন্য দোয়া চাইল, আল্লাহ সকলের জন্য দোয়া চাইল গো আল্লাহ। যারা কবরবাসী হইল, আল্লাহ কারো কবরে তুমি আযাবে দিও না। আল্লাহ, মোহাম্মদ মাহুন ভাই দোয়া চাইলো, আল্লাহ বংশের কবরে আযাব মাফ করে দিও। মোহাম্মদ জাকির ভাই দোয়া চাইলো, আল্লাহ বংশের কবরে আযাব মাফ করে দিও। মোহাম্মদ রাজীব ভাই দোয়া চাইলো, বংশের কবরের আযাব মাফ করে দিও। ব্যবসা করে ব্যবসাতে বরকত বাড়ায়া দিও। মোহাম্মদ সাজিব ভাই দোয়া চাইলো, আল্লাহ বংশের কবরে আযাব দিও না। নূর নবীরে না দেখাইয়া মরণ দিও না। শ্রমিক ভাইয়েরা, এই মাহফিলটা যেন প্রত্যেক বছর বছর করতে পারে, এরকম তৌফিক বাড়ায়া দিও গো আল্লাহ। আল্লাহ, আমার মহব্বতের ভাই জনাব মোহাম্মদ সুজন ভাই ভদ্রগাছা থেকে এসেছেন, তিনিও দোয়া চাইছে, বাবা দুনিয়ার জমিনে নাই রে আল্লাহ, আব্বার কবরে আযাবে দিও না। অত্যন্ত মহব্বত করে ভালোবাসে, ভালোবাসার বিনিময়ে কি উপহার দিব? হাসরের ময়দানে আমরা সবাইরে একসাথে একটা জান্নাতের বাগানের ভিতরে জায়গা করে দিও গো আল্লাহ। কন্যা নূর নবীরে না দেখাইয়া মরণ দিও না। আজকের এই মাহফিলের সম্মানিত সভাপতি জনাব মোহাম্মদ শামসুল হুদা সাহেবের হায়াতের মধ্যে বরকত দান করে দিও। জনাব মোহাম্মদ শামসুল হুদা সাহেবের বংশের কবরে আযাবে দিও না। সহসভাপতি জনাব মোহাম্মদ হুমায়ুন খান সাহেবের হায়াতের মধ্যে বরকত দান করে দিও। হুমায়ুন খান সাহেবের বংশের কবরে আযাবে দিও না। আমন্ত্রিত ওলামায়ে কেরামগণ, পীর মাশায়েখগণ, মেহমানগণ যারা হাজির হইল, আল্লাহ, কারো বংশের কবরে আযাবে দিও না। আমার মহব্বতের বাজান জনাব মোহাম্মদ শফিকুল ইসলাম সাহেব দোয়া চেয়েছেন, শফিকুল ইসলাম সাহেবের বংশের কবরে তুমি আযাবে দিও না। মোহাম্মদ শফিকুল ইসলাম সাহেবকে নেক হায়াত বাড়ায়া দাও। এইভাবে অনেকেই দোয়া চাইছে, কয়জনের নাম বলবো? তুমি তো মনের খবর জানো, দিলের খবর জানো, অন্তরের খবর জানো। যে যে আশা নিয়ে দোয়া চাইছে, সকলের মনের আশা তুমি পুরা কইরা দাও গো আল্লাহ। কত গুনাহ করছি মাবুদ গোপনে, মাফ কইরা দাও আমার মায়ার নবীর খাতির। ও মাবুদ, মরে যাব কোনো দুঃখ নাই, যেদিন মরে যাব দিনটা পবিত্র জুমার দিনে দিও গো আল্লাহ, পবিত্র মাহে রমজান মাসে দিও গো আল্লাহ। আল্লাহ, অনেকে ঋণ করে পাগল হয়ে গেছে, ঋণটি দেওয়ার মতো তৌফিক দান করো। আল্লাহ, অনেকের অভাব লাগে রয়েছে, অভাব অনটন দূর করে দাও। অনেক ছেলেরা বিদেশ যাইবো, টেহার লাগি যাইতে না, আল্লাহ ব্যবস্থা করে দাও। অনেকে প্রবাসে বিপদে পড়ে রয়েছে, আল্লাহ তুমি উদ্ধার করে দাও। আল্লাহ, আমাদের মধ্যে অনেকে অসুস্থ আছে, আল্লাহ পরিপূর্ণ সুস্থতা দান করো। Tamanna HD Media Mohammad Sohel ভাই দোয়া চেয়েছেন, বংশের কবর আযাব মাফ করো। মোহাম্মদ সুমন ভাই দোয়া চেয়েছেন, বংশের কবর আযাব মাফ করো, ব্যবসাতে বরকত বাড়ায় দাও। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। পড়েন, আল্লাহুম্মা রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। পড়েন, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আব্বা আম্মার কবর আযাব মাফ করে দাও, এলাকাবাসীর কবর আযাব মাফ করে দাও। শ্রমিক ভাইরা বড় কষ্ট করে মাহফিলটা করে সবাই লইয়া, আল্লাহ, এই শ্রমিক ভাইদের বংশের কবর আযাব মাফ করে দাও। এই বিটঘর গ্রামের কবরস্থানের কবর আযাব মাফ করে দাও। আমার ডানে বামে সামনে যতগুলি মুরব্বী বসা, একবার হলো আমার নূরের নবীরে দেখাইয়া দিও। যতগুলি শ্রমিক ভাই, যুবক ভাই মাহফিলটা সাজাইলো, আল্লাহ সবাইকে সুন্নি সৈনিক হিসাবে কবুল করো গো আল্লাহ। একবার হলেও আমার মায়ার নবীরে দেখাইয়া দিও। ও মাবুদ, মরে যাব কোনো দুঃখ নাই, যেদিন মরে যাব ওই কঠিন মুসিবতের সময় তোমার হাবিবের মধুর কালিমা আমাদের জবানে জারি করে দিও। কালিমা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি।